নুরুল হক নূর, গণ অধিকার, পটুয়াখালী-৩।
পটুয়াখালী-৩ আসনে নুরুল হক নুরকে বিএনপির সমর্থন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিরোধী রাজনীতিতে নতুন সমীকরণ স্পষ্ট হচ্ছে। সেই ধারাবাহিকতায় পটুয়াখালী-৩ গলাচিপা থেকে দশমিনা আসনে নুরুল হক নুরকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বুধবার ২৪ ডিসেম্বর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপি নেতৃত্ব এ সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে জানায়। দলটি জানায়, বৃহত্তর বিরোধী জোটের স্বার্থে এবং নির্বাচনকে অর্থবহ ও প্রতিদ্বন্দ্বিতামূলক করতে আসন সমঝোতার অংশ হিসেবেই পটুয়াখালী-৩ আসনে নিজেদের প্রার্থী না রেখে নুরুল হক নুরকে সমর্থন দেওয়া হচ্ছে। এই আসনে নুরুল হক নূর তার নিজ দলীয় প্রতীক ট্রাক মার্কায় নির্বাচন করবেন। প্রশ্ন হচ্ছে, কে এই নুরুল হক নূর?
এই গণ অভ্যুত্থানের অস্তিত্ব রক্ষায়, এই ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য
নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতিতে উঠে আসা আন্দোলন নির্ভর তরুণ নেতৃত্বের অন্যতম প্রতীক। তার রাজনৈতিক যাত্রার শুরু মূলত ছাত্র রাজনীতি ও অধিকার ভিত্তিক আন্দোলনের মধ্য দিয়ে। ২০১৮ সালে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা কোটা সংস্কার আন্দোলনের মুখপাত্র ও সংগঠক হিসেবে নুরুল হক নূর জাতীয় পর্যায়ে পরিচিতি পান।
আন্দোলনকারী কোনো শিক্ষার্থীকে যদি কোনো রকমের হয়রানি করা হয়, বাংলার
ওই আন্দোলনের ধারাবাহিকতায় একই বছর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে তিনি ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে বিজয়ী হন। ডাকসু ভিপি হিসেবে তার দায়িত্ব পালনকাল ছিল বিতর্ক, প্রতিবাদ ও সক্রিয় অবস্থানের মধ্য দিয়ে আলোচিত। ডাকসু অধ্যায় শেষ হওয়ার পর নূর ছাত্র রাজনীতিতে সরাসরি জাতীয় রাজনীতিতে যুক্ত হন। তিনি গণ অধিকার পরিষদ গঠন করে এবং এর সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। দলটির মাধ্যমে তিনি সরকার বিরোধী আন্দোলন, নির্বাচন ব্যবস্থা সংস্কার, গণতন্ত্র ও নাগরিক অধিকারের দাবিতে নিয়মিত রাজনৈতিক কর্মসূচি পালন করে আসছেন। বর্তমানে নুরুল হক নূর বিরোধী রাজনৈতিক জোটের একজন দৃশ্যমান মুখ। তরুণ ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা, আন্দোলনের অভিজ্ঞতা ও মাঠ পর্যায়ের সক্রিয়তার কারণে তিনি জাতীয় রাজনীতিতে একটি বিকল্প নেতৃত্বের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছেন। পটুয়াখালী-৩ আসনে বিএনপির সমর্থন পাওয়া তার রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।